বাইরে একটু একটু খালি রোদের হাতছানি দেখলাম, তাতেই বের হয়ে গেলাম সমস্ত কাপড় চোপড় নিয়ে। তো কালকে এই কাপড়গুলো ভেজা ছিল, আজকে এখানেই নেড়ে দিচ্ছি। এখানে সকালবেলা রোদটা খুব ভালো লাগে, কারণ এখন শীতের দিন পড়েছে না, আর শীতের দিনে মানে এক সাইড থেকে সূর্যের আলোটা বেশি হয় আর গরমের দিনে ঘুরে যায়। মানে আমি যেটা আর কি জানি, সূর্যই তো পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, তো এটা একটা কিছু ব্যাপার তো আছে। শীতের দিনে রোদটা এক পাশ থেকে একটু বেশি লাগে, এক পাশ থেকে কম লাগে। তো এই পাশে সকালবেলা ভালো রোদ লাগছে, তো এখানেই কাপড় চোপড় মেলে দিচ্ছি। আর মার শাড়িটা এখানে আর নাড়া যাচ্ছে না, তো ওই পাশে যে গোপাল কাকুর জমিটা আছে সেখানে একটা দড়ি টাঙিয়েছিলাম, একটা না কয়েকটা দড়ি টাঙানো আছে অল্প অল্প করে। তো এখানেই শাড়িটা টাঙিয়ে দিচ্ছি, মানে মেলে দিচ্ছি। তার সাথে রয়েছে অনেকগুলো পাপোশ, তারপরে সখী টুকির বিছানার চাদর, আর তারপরে মিকির ইয়ে সব কিছু এখানেই মেলে দিচ্ছি। তারপরে যাবো হচ্ছে আমাদের রাস্তাটা ঝাড়ু দিতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। বাড়ির চারপাশ একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে রাত্রেই হবে আমাদের সারা বাড়িতে, আমাদের না মানে প্রত্যেকের বাড়িতে প্রদীপ জ্বালানো আর কালী পুজো। তো আজকে কালী পুজো মানে যেমন দীপাবলি, মানে যে যেটা বলো, যার বাড়িতে কালী পুজো হয় তার মজাটা আলাদা। তো আমাদের বাড়িতে কালী পুজো না হোক, কিন্তু দীপাবলির যে একটা আমেজ সেটা তো থাকবেই। আর বিয়ের পরে এই প্রথমবার আমার শ্বশুর বাড়িতে বাবা মা সবার সঙ্গে দীপাবলি আজকে কাটাবো। তবে বিয়ের পরে বাপের বাড়িতে তো অনেকবার কাটিয়েছি দীপাবলি, কিন্তু এরকম শ্বশুরবাড়িতে হয়নি। তো এবার প্রথম, মানে শ্বশুরবাড়িতে হয়নি বলতে বাবা মার সাথে হয়নি, তো সেই কারণে ভিতর থেকে অন্যরকম একটা শান্তি লাগছে। কিন্তু আবার আরেকটাও টেনশন হচ্ছে আজকে যে মানে সাইক্লোন হওয়ার কথা, যার নাম হচ্ছে শীতরাং। তো এই কারণে হয়তো বা মানে আকাশটা কেমন একটা মেঘলা মেঘলা করছে। তো যাই হোক, সবাই মিলে এখন চা বিস্কুট খাচ্ছি। দেখো। শুভ সকাল বন্ধুরা, তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে হচ্ছে কালী পুজো, তো কালী পুজোর অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তার সাথে হচ্ছে দীপাবলি। সবার জীবনের অনেক অন্ধকার, অনেক অন্ধকার রয়েছে সবার জীবনেই, মানে অনেকগুলো আমরা দেখতে পাই কিছু, আর কিছু দেখতে পাই না, মনের অগোচরে থেকে যায়। তো সেই সব কিছু অন্ধকার কাটিয়ে নতুন আলোর মানে দিশা হোক তোমাদের জীবনে আজকের দিন থেকে। আজকে এমন একটা দিন, আর সন্ধ্যা থেকে অনেকের বাড়িতেই মানে আলো ঝলমল করবে, অনেকের না সবার বাড়িতেই ঝলমল করবে আলো। তার সাথে মনেও যেন তোমাদের আলো মানে আলো ঝলমল করে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। সব দুঃখ ভুলে গিয়ে হাসি মুখে থাকার চেষ্টা করো, আর আমিও তাই করছি। মানুষকে বলতে পারি বেশি, নিজে করতে পারি না। তো যাই হোক, এখন আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল হচ্ছে 10টা বাজে,
মঙ্গলবার না তো
সোমবার,
না, আজকে সোমবার।
আজকে সোমবার।
আজকে
ইয়ে সোমবার, আজকে সোমবার,
এক মিনিট এক মিনিট, সোমবার সোমবার আজকে, যাই হোক আজকে সোমবার, সরি ভুল বলেছি। তো বেলা বাজে হচ্ছে সকাল 10টা, এই যে বেলা বাজে সকাল 10টা, কি বলছে আবল তাবল কথা। তো এখন আমি মানে বাসি সমস্ত কাজ আজকে উল্টাপাল্টা করে সারা হয়েছে। মা সখী টুকিকে বাইরে নিয়ে বেঁধে রেখে এসছে, আর বারান্দার যেই জায়গাগুলো মা পরিষ্কার করলো, আমি ঘুম থেকে ওঠার আগে পরিষ্কার করে নিয়েছে। তো যাই হোক, আজকে ঘুমটা আমার এত ইয়েতে, আমার মোবাইলে অ্যালার্মটা বন্ধ ছিল কোনো কারণে, সে কারণে খবরই পাইনি। তো অ্যালার্মটা দিয়ে রাখবো, চলে যাবে দুদিন পরে। আর মেয়ের বাড়ি এসে ছাগলের পটি টটি ফেলাচ্ছে, যদিও এগুলো ছাগল আমি বলি না, সখী টুকি। তো যাই হোক, বাড়িতে আমাদের গরু আছে, তো গরুর ইয়ে তো মা করেই, কিন্তু গরুরটা সখী টুকিরটা ব্যাপারটা একটু অন্যরকম। আর কি করবো আর,
সমস্যা নাই, ওরাও তো বাচ্চাই, ওরা হইলো পশুর বাচ্চা আর আমরা হইলাম মানুষের বাচ্চা।
ওটাই প্রাণী জীবে প্রেম করে যেইজন সেইজন সেবেছে ঈশ্বর। ভালোবাসাটা এমন হওয়া উচিত, শুধু ওকে খালি আদর করবোই করবো আর ওর পটি ফেলাবো না, এটা কেমন করে হয়, তাই না? তো মা করেছে, এটা আমার খারাপ লাগছে মা কেন করলো, কিন্তু করে ফেলেছে, আর কি করা যাবে। তো যাই হোক, এই জায়গাটা মাই পরিষ্কার টরিষ্কার করলো, আর আমি উঠে বাকি অন্যান্য সব কাজগুলো আস্তে আস্তে করে সারছি। এখন বাসি থালা বাসনগুলো রয়েছে, আমি বলেছি তোমার আর কিচ্ছু করতে হবে না, বসে থাকো এখন। তো থালা বাসনগুলো এখন গিয়ে ধুবো। আর সখী টুকিকে ওই যে গোপাল কাকুর জমিতে বেঁধে রেখেছে, ওখানে ছোট কোনো গাছ নেই যে খেয়ে নষ্ট করবে, ওই যে দেখো দেখা যাচ্ছে টুকি। তো আমি এখন থালা বাসনগুলো ধুয়ে তারপর সখী টুকিকে নিয়ে দিয়ে আসবো মাঠে। চলো এখন থালা বাসনগুলো ধুয়ে নিই, বাসি থালা বাসন। আর গুটুনটা এখানে বসে আছে, গুটুনি এই দেখো আজকে নাকি আবার ঘূর্ণিঝড় আসার কথা, কি যে হবে। তো দেখো এখন চলে আসলাম আমি এই বাসনগুলো ধুতে। তো চা বিস্কুট আগে খেয়ে নিয়েছি, কিন্তু বাসি বাসনগুলো আগে ধুইনি। মা বলছিল আগে চা খেয়ে নে, তারপরে এখন বাসন ধুবি, তো এই জন্য বাসনগুলো আগেই মানে পরে ধুচ্ছি আর কি। তো দেখো বানাচ্ছি হচ্ছে লুচি। আজকে মনে হলো যে একটু লুচি বানাই সকাল সকাল, সবার জন্য ব্রেকফাস্টে থাকবে, দারুণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, মা এদিকে সবজি করে দিল আমাকে। কি কি সবজি দেখো, কল্লোল বলে কি সবজিতে আবার আপেল কেন মা?
তা মা বলছে এটা তো মিক্সড সবজি, মিক্সড সবজি একটু মিষ্টি মিষ্টি হয়, তো এখানে আপেল দেওয়া যায়। এই দেখো আপেল দিয়েছে, বাঁধাকপি, স্কোয়াশ, আলু, তারপরে আছে বেগুন, মূলা, সমস্ত সবজি দিয়ে একটা মিক্সড সবজি হবে।
বেগুন, মূলা।
তো এটা দুপুরের জন্য আর রাতের জন্য। আর আমি এদিকে লুচির জন্য দেখো লেচি কেটে নিয়েছি, লুচি বানাবো। আর তার সাথে হচ্ছে পুজোর জন্য যে ওদিন ভিজে রেখেছিলাম, মানে ওই যে বারনারায়ণ পূজা যেদিন করলাম আর কি, সেদিন আর কি ছোলা বুটগুলো বেশি ভিজানো হয়ে গেছিলো। তো ভাবছি আমি এগুলো দিয়ে ইয়ে করব, ঘুগনি বানাবো আর কি। তো ঘুগনি পেঁয়াজ রসুন এগুলো ছাড়া, যেহেতু আজকে কালী পুজো তো সে কারণে আজকে আমাদের বাড়িতে নিরামিষ চলবে আর কি। তো আরেকটা কথা বলিনি, বারনারায়ণ পূজার দিন বাড়িতে মাছ রান্না হয়েছিল, কিন্তু এটা বাবু মার জন্য, তো আমি মানে খাইনি মাছ টাছ। আর একটা কথা কি, আমি সত্যি কথা আমি জানতামও না, তো ঠাকুরের কাছে ক্ষমা চাই, কারণ এই সমস্ত কিছু না অনেক সময় মাথায় থাকে না। তবে আমার বাপের বাড়িতে নিয়ম আছে যে বার পুজো করে শোল মাছ দিয়ে ভাত খেতে লাগে। অনেক বাড়িতে অনেক নিয়ম আছে, অনেকের আছে বাড়িতে একদম আগুনেই ধরে না এদিন, আবার অনেকে আছে নিরামিষ খায়। তো এক একজনের বাড়িতে এক একটা নিয়ম। তো আমার যেহেতু শাশুড়িমা বাড়িতে নেই, সেই কারণে আমি এইটুকটা আর কি আমি মনে ছিল না, আমি জানতাম মানে একবার শুধু করেছি তো গত বছর, এতটা মনে নেই। তো যাই হোক, চলো এখন লুচিটা বানিয়ে নিই। অনেকদিন ধরে ভাবছিলাম যে লুচি করি লুচি করি লুচি করি, তো ফাইনালি আজকে লুচি করছি। আর ফুলকো ফুলকো লুচি ঠান্ডার দিনে ওফ যা লাগে, খিচুড়ি গরম গরম লুচি, এগুলো কিন্তু বেশ ভালো লাগে ঠান্ডার দিনে বা বৃষ্টির দিনে। তো আজকে সেরকমই কিন্তু আবহাওয়া। তো দেখো লুচি আরও অনেক ভাজা বাকি আছে, তো বাবুকে আগে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা মিষ্টি আছে, মিষ্টি দিয়ে দিই, কারণ বাবু মিষ্টি দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো মিষ্টি দিয়ে খেতে থাক, ততক্ষণে আরেকটা কিছু করে যদি দিতে পারি। না গরম কিন্তু, এখানে অর্ধেকটা মিষ্টি আছে, মিষ্টি দিয়ে খাও। লুচি ভাজার সময় বাবু বলছিল যে মানে ঠান্ডা তেলে ভাজবি না, মানে তেলটা একটু ভালো গরম হলে তারপরে ভাজবি, তাহলে তেলটা কম লাগবে। তো সেরকমই ভাজছি। আর কড়া ভাজা লুচি আমার বেশ ভালো লাগে খেতে। তো লুচি ভাজা হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের বললামও যে ঘুগনি বানাবো ছোলা বুট দিয়ে, কিন্তু ঘুগনি বানাবো ঠিকই, কিন্তু লুচির সাথে খাওয়াবে না, দুপুরে খাওয়াবে। তো লুচির সাথে খাওয়াবে হচ্ছে মিষ্টি। ওকে বলে দিলাম মিষ্টি আনতে।
দেখো এখানে এসে তোমাদেরকে উকি মারছে। তো এখন আমি এই কড়াইটার মধ্যে যেহেতু তেল রয়ে গেছে, যে লুচি ভাজার তেল, তো ভাবছি মিক্স সবজিটা ফোড়ন দিয়ে দিই, আর ভাত রান্না করলে হয়ে যাবে। ডাল আছে, ডালটা গরম করব। আর ছোলা বুটের যে ইয়াটা, এটা যদি এখন রান্না করি তো এখন করবো, নাহলে আমাদের আবার রাত্রেবেলা একটা কিছু করতে হবে, তো সেই কারণে ভাবছি যে কখন করব। তো চলো ফোড়ন দিব হচ্ছে এখন। এখন এখানে মুখের মধ্যে কথা ভেজে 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 আসছে। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন, এগুলো দিব হচ্ছে ফোড়নে।
তো যেহেতু বানাবো হচ্ছে মিক্সড সবজি, তো ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিব আর পাঁচ ফোড়ন। এটা মানে সবাই এরকম করেই রান্না করে থাকে মিক্স সবজি। তো একটা যেটা করব সেটা হচ্ছে নামানোর আগে একটু ঘি দিব ভাবছি, কারণ মিষ্টি মিষ্টি, আর একটু চিনি দিব, কারণ এরকম পাঁচ মিশালি সবজি দিয়ে যদি সবজি বানানো যায় সেটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর নিরামিষ যে কোনো তরকারি হোক সবজি হোক একটু ঘি দিলে আলাদা ভালো লাগে। তো ছোলা বুট দিয়ে আলাদা কিছু করলাম না, কারণ মিক্স সবজিতে এরকম ছোলা বুট দিয়ে মানে খেতে বেশ ভালোই লাগবে।
তো বন্ধুরা বাইরে কি পরিমাণে ঝড়ের মতো বাতাস হচ্ছে আর কি, মানে আজকে তো সাইক্লোন হওয়ার কথা, কলকাতার সাইডে হচ্ছে মনে হয়। আর এই পাশে দেখো কি হাওয়া, জানালা দুটো আপনি আপ লেগে যাচ্ছে বারবার, আবার খুলে যাচ্ছে। বন্ধ করে দিই নাহলে ভেঙে যাবে কাঁচের জানালা। এই দাঁড়া দাঁড়া, মা গো মা। তো আমার রান্না বান্না শেষ। এই যে দেখো এখানে মিক্সড সবজি, কতটা জল পড়লো ঢাকনার থেকে। তারপর হচ্ছে এখানে ভাত, আর এই হচ্ছে মুগের ডাল, এটা কালকের, তো আজকে আবার গরম করলাম। তো রান্না বান্না পর্ব শেষ আমার। এখন যাবো হচ্ছে ফুল তুলতে, আজকে পুজোর ফুল তোলা হয়নি, তো ফুলগুলো তুলে নিয়ে আসি। মা স্নান করতে গেল, সকাল সকাল রান্না হয়ে গেছে না, মনে হচ্ছে সারাদিনের কাজ বাজ শেষ হয়ে গেছে। তো এখন ফুলগুলো তুলে নিয়ে এসে দিই, মা পুজো দিবে। চলো। তো বন্ধুরা দেখো আমি এখন ভাত বাড়তে চলে আসলাম। আর তখন লুচি বানিয়েছিলাম, মিষ্টিও নিয়ে এসেছিলো কল্লোল, কিন্তু সেই মিষ্টি লুচি দিয়ে খেলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ তখন সেই মুহূর্তে কারেন্ট চলে গেছিলো। বাইরে এত পরিমাণে ঝড় হাওয়া মানে বইছিল, ঝড় হাওয়া দুটো তো একই, মানে অন্ধকার হাওয়া এরকম বইছিল, মানে মনে হচ্ছিল কি যে কাল বৈশাখী ঝড় নেমে আসছে। তো মানে এই দিনের বেলাতে এই পরিস্থিতি দেখে মানে আমি হতবাক হয়ে গেছি যে কি করব, খাবো আগে নাকি তোমাদের সঙ্গে আর অন্ধকারের মধ্যে শেয়ারটা কি করব। তো সেই কারণে আমাদের খাওয়া দাওয়া, আর মোবাইলেও চার্জ ছিল না এক ফোঁটা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে লুচি আর মিষ্টি। আর তারপরে তো সবজি টবজি কি রান্না করলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো চলো এখন মা কল্লোল আর বাবুর খাওয়া কিন্তু হয়ে গেছে, আমার জন্য মা বসে আছে যে তুই তাড়াতাড়ি আয়, তারপরে একসঙ্গে খাবো। দুদিন পরে আর এই সঙ্গীটাও থাকবে না, তো আমার আর কল্লোলেরই খেতে লাগবে। আর যখন দোকান যদি নেয় এরকম দোকানে থাকলেও আমার একলা একলা বাড়িতে খেতে লাগবে। তো চলো ভাত বেড়ে নিই। আর বাইরে মানে এখনো পর্যন্ত খুব অন্ধকার করে আছে, এই যে দেখো মাত্র 4:30 বাজে, তাতেই বাইরের পরিস্থিতিটা একবার দেখো, দেখো কি অন্ধকার করে আছে।
আর পাশেই হচ্ছে কালী পূজা। তো কালী পূজা গত বছরও গেছিলাম, এবারও যাওয়ার ইচ্ছে আছে, এবার দেখা যাক। যদি এমন পরিস্থিতি থাকে কে নিয়ে যাবে আমাকে। আর কল্লোল যে ল্যাপের তলে থাকতে মানে কম্বলের তলে থাকে, ও তো একেবারে না বাবা পৌষ মাসে শীত পড়ে গেছে আমি যাবো না, চলো ভাতটা বেড়ে নিই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দীপাবলির সন্ধ্যাটা খুব দারুণ কাটুক। যদিও তোমরা ভিডিওটা পরের দিন দেখছো। দেখো মা আর মেয়ে চাদর গায়ে দিয়ে নিয়েছি, এত ঠান্ডা পড়েছে, এত বাইরে প্রচন্ড পরিমাণে হাওয়া, আর ঠান্ডায় গলা টলা পুরো বসে যাচ্ছে, আর পাকার মধ্যে পা দেওয়া যাচ্ছে না। আর আমার বাবাকে দেখো গেঞ্জি গায়ে দিয়ে আছে, বাবু নাকি গেঞ্জি পরে একটু করে খুলেও ফেলবে, গরম বলে লাগে। তো কল্লোল গেল বাজারে, এই কিছু বাকি আছে আর কি খরচ, মানে মোমবাতি টাতি এগুলো আর কি অনেক কিছু আনবে। তো বাইরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আর এখন আমি যাব হচ্ছে ঠাকুর ঘরে, মা সন্ধ্যা দিল, তো আমি এখন গিয়ে ঠাকুর ঘরে প্রদীপ টদীপ সব সাজাবো, কারণ এদের আবার মানে আমার শ্বশুরবাড়ির বংশে এরকম নিয়ম আছে যে পূর্বপুরুষদের নামে প্রদীপ দিতে হয়, তো সেই কারণে এগুলো আর কি আমি সাজাবো। তুলসী পাটের সামনে দিতে হয়, তো আমাদের তুলসী পাট তো এখানেই, এই যে তুলসী পাট এখানে, তো তুলসী পাটের সামনে যে ইয়েটা ফুল গাছের টবগুলো এগুলো সরাই দিব, এখানেই দিতে পারবে। তো আগে প্রদীপগুলো সাজিয়ে নিয়ে ইয়ের মধ্যে ঠাকুর ঘরে গিয়ে তারপরে আর কি ওই এসে জ্বালিয়ে দিবে।
আজকে এমন একটা দিন সবার বাড়িতে কিন্তু আলোয় আলোকিত হয়ে থাকবে। অশুভ মানে পর্যায়ে পার হয়ে গিয়ে এখন শুভ সূচনা শুরু হবে, তো সেই কারণে আজকের দিনটা এরকম করে কিন্তু পালন করা হয়।
নতুন মোমবাতিগুলো খুলছো?
হ্যাঁ বাইরে একটা দিব, আর এখানে দিলাম অন্য সবগুলো।
একটা বাইরে দিতে হবে না? দিয়ে এগুলো দেবা, ও সুন্দর লাগবে।
জ্বালাই দিব এখনই না পরে?
একসঙ্গে জ্বালাবা। পুজোটা দেওয়া শেষ?
হ্যাঁ পুজো না, আমি পুজো দিব তাহলে, এখানে আমি পুজোটা দিয়ে নিই।
এখানে পুজো দিয়ে নাও। শোনো আমি কি বলি, এখানে পুজো দিয়ে নাও, তারপরে একসঙ্গে এগুলো মোমবাতি জ্বালায় দাও, আর একসঙ্গে সবগুলো জ্বালায় দেবো।
আরে ঠাকুর বাবার কাছে পুজোটা হয়ে গেলেই তুমি তুলসী পাটি দিয়ে দিবা, তারপরে আমি সারা বাড়ি দিয়ে দিব, এই তো হয়ে গেলো।
হুম হুম হুম
তারপরে তো আমরা বাজি টাজি ফাটাবো, বাজি বলতে ওই যে যেগুলো আনছো আর কি, কি।
হুম ওই যে কলা গাছ আর হলো যে চরকি আর হলো টর্চ লাইট।
তো গত বছর তো ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, এবার আর হলো না। মানে বলে না যে বছর যেরকম বেশি প্ল্যান করলে আর হয় না, ওই আমার ক্ষেত্রে তাই হয়েছে।
এবারটা অন্যরকম, এবারটাও সুন্দর,
হ্যাঁ এবারটা অন্যরকম, আমার নতুন ঠাকুর ঘর, এটার ব্যাপারই অন্যরকম।
এবারটাও সুন্দর হয়েছে, এমন না যে সুন্দর হয়নি।
ওয়াও কি দারুণ লাগতেছে।
আবার এগুলো লাগিয়ে দিলেও আরো সুন্দর লাগে।
হ্যাঁ আমি পুজোটা দিয়ে নিই এখন।
এই বাতিগুলো, এই বাতিগুলো লাগাও, এই যে।
এখন এগুলো তো সারা বাড়িতে দিব এখানে।
আচ্ছা পুজো দাও।
বন্ধুরা এই প্রথম বিয়ের পর বাবা মায়ের সাথে একসাথে আমরা দেওয়ালি খাটাচ্ছি, দারুণ মনে হয় খাটাচ্ছি বলে দেওয়ালি কাটাচ্ছি। এই যে দেখো মা, এই যে বাবু, সবাইকে মানে এরকম বাচ্চা টাচ্চা আছে, পুষ্পন, তারপর অঙ্কিত, সবাই এইদিকে বাইরে আছে। আর প্রদীপ জ্বালিয়ে দিলাম তো দেখলেই তোমরা, তো দেখো কি সুন্দর লাগছে। আর যদি বাইরে যদি এত হাওয়া বাতাস না থাকতো তাহলে মানে পুরো বাড়িতেই প্রদীপ একদম চারিদিকে একদম সুন্দর ঝলমল করতো। তো যাই হোক, এখন তারাবাতি টিতি এগুলা কি কি নিয়ে এসছে, তো ওগুলো আর কি জ্বালাই। তো এখন দেখো আমাদের এখানে কলা গাছ লাগানো হবে। এ মিকি আসিস না, মিকি ভয় পাবে। মাত্র একটু, এত কম কেন? ফাটবে নাকি আবার?
না না ফাটবে না, এটা টর্চ জ্বলবে। হ্যাঁ লাগাও লাগাও লাগাও, তুমি লাগাও তো, কি ফেলাইবো না কিছু, হাতেই রাখবা।
এখানে লাগাবো, পরে কি হবে?
টর্চ লাইট, টর্চ লাইট লাগাও,
কি হবে?
জ্বলবে জ্বলবে। Torch light, torch light
Torch light আবার কেমন? এই কোন দিকে জ্বলতেছে?
নিবাও,
এমন কেন?
ধরাও না।
ভয় পাই। ড্যাম নাকি?
হ্যাঁ
এদিকে আসো পুষ্কর, কি সুন্দর।
বাবু মাকে দেখাও, আসো।
বা মা দেখতেছে তো।
দেখতাছে তো বাবু,
অঙ্কিত এখানে আসো।
বাবু তারা দেখতাছে।
আমি ভয়ে মরতেছিলাম, আমার কি হবে।
কি
এই এটা কোথায় ভয় পায়? এই দেখ কিছুই নাই, এটা কোথায় জ্বলতেছে। এরকম করে জ্বলে কে?
এইরকমই চলে।
ও এমন এমন করে ঘুরাবো নাকি? এটা তো বাচ্চাদের, আমার মতো ভয় বাচ্চাদের।
তুমি
এটি তো আপনার দিদি জ্বালাইতে।
ও এটা বাবাই জ্বালাইতে পারে, তাহলে এটা আমার জন্য না।
অনেকটা অনেকটা লম্বা দেখছো।
অনেকক্ষণ টাইম লাগবে। ভাই কি ধোঁয়া,
ওই লাগান ওখানে, হাতে ধরে রাখো।
চলো শেষ হয় না। হাতে যদি ব্রাশ পেয়ে যায়।
না কিছু হবে না।
সেই মজা হয়েছে পুষ্পন, দেন ঘুরতে আছে এটা এখনো।
কি অবস্থা?
তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন, আর এখন বাজে হচ্ছে বেলা 12:18। তো এই আধা ঘন্টার মতো হলো কারেন্ট এসছে, মোটর চালিয়ে জল তুলে নিলাম। কালকের থেকে মোবাইলটা সুইচ অফ ছিল, তো রাত্রেবেলা তখন মনে হয় রাত্রি 1টা কি 1:30 বাজে, মা বাবুর যে পাওয়ার ব্যাংকটা সেটা দিয়ে মোবাইলটা চার্জ করে একটু অন করেছিলাম। তো সেই অন করার পরে কতটা কমেন্টের হার্ট টার্ট দিলাম, তারপরে ভিডিওটা একটু এডিট করেছিলাম, তারপরে আবার মানে ঘুম ধরেছে, ঘুমিয়ে গেছি, কিন্তু কারেন্ট কিন্তু আসেনি। সেই যে মানে ইয়েটা আমি বাজি টাজি এগুলোই করছিলাম, ফোড়া ফাটাচ্ছিলাম, তারপরে দেখি বাজি ফাটানো না, মানে তারাবাতিটাতে এগুলো আর কি করছিলাম। তো তখন যে কারেন্ট গেল, একেবারে আমাদের পাড়ায় কয়েকটা বাড়িতে কোনো কারেন্ট ছিল না, বাজারে ছিল, পাশের পাড়াতে কালী পুজো হচ্ছে ওখানে কারেন্ট ছিল, কিন্তু আমাদের পাড়ায় কারেন্ট ছিল না। তো কল্লোল সকালবেলা গিয়ে, সকালবেলা বলতে ওই 12টার দিকে গিয়ে সবাইকে ডেকে মানে কি বলে যে কারেন্ট যে ঠিক করে ওই দাদাটাকে ডেকে ডেকে এনে তারপরে দেখলো ফেস উড়ে গেছিলো, তো সেই ফেসটা ঠিক করালো, এখন কারেন্ট আসলো, আর মোটর দিয়ে জল তুললাম, মোবাইলটা চার্জে লাগিয়ে এখন তোমাদের সাথে কথা বলছি। তো আরে মিকি চুপ কর। তো কালকের ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি, তো এখন শেষ করতে আসলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই রাখছি, কালকে দেখা হচ্ছে একই টাইমে আরও একটি সুন্দর ব্লগের সাথে। টাটা।